প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুকের উপর Hamla চালিয়েছে ছাত্রদল, এমনটি মন্তব্য করেছেন গণমাধ্যমে গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক। তবে বিষয়টি আসলে সত্যি নয়, কারণ তার উপর Hamla চালিয়েছেন জাতীয় বিপ্লব পরিষদের নেতাকর্মীরা এবং তিনি এমনটাই মন্তব্য করেছেন। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছি এবং এটা একটা ষড়যন্ত্র চলছে ছাত্রদলের উপর। তবে ছাত্রদল তার উপর কোনো আক্রমণ করেনি। ইতিমধ্যে আপনারা জানেন, গণ অভ্যুত্থানের পরপর বাংলাদেশে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রকে কেন্দ্র করে আমাদের সকল নাগরিকের সতর্ক থাকতে হবে। আমরা যদি সতর্ক না হই, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে আমাদেরকে এই গণ অভ্যুত্থান আমরা যে সফল হয়েছে, এই গণ অভ্যুত্থান আমরা বিজয় ধরে রাখতে পারবো না। তাহলে আমাদের কাছ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট তারা এই বিজয় তারা হাতিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত যারা মিথ্যা অপবাদ দিবে তাদের বিরুদ্ধে প্রতিহত করা এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনে মামলা করা এবং আইনগতভাবে ব্যবস্থা নেওয়া।